নমস্কার বন্ধুরা, Shibani cooking vlog আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকের আপনাদের কাঁচা টমেটো মাখা বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আজকে আমি কাঁচা টমেটো মাখিয়ে দেখাবো কাঁচা টমেটোর চাট। কাঁচা টমেটোর চাটের জন্য নিয়েছি কাঁচা টমেটো, ওর সাথে একটা আধ পাকা টমেটো নিয়েছি, চিনি, নুন, বিট নুন নিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেঁতুল, পাকা তেঁতুল, কাসন্দি। এই দিয়ে আমি আজকে টমেটো মাখা বানাবো। আমি এই শুকনো লঙ্কাগুলো একটু পুড়িয়ে নেব। পোড়া লঙ্কার সেন্ট ভালো হয়, ওই জন্যে দু পিস পোড়া লঙ্কা দেবো। এই লঙ্কা পোড়াটা আগে গুঁড়ো করে রাখবো। এর সঙ্গে তেঁতুল, চিনি মিশিয়ে রাখবো। টমেটোগুলো কেটে নেব, এইরকম ছোট্ট ছোট্ট করে কেটে নেব। কাঁচা লঙ্কাও ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এর সাথে আমি এইরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আপনারা পেঁয়াজ নাও দিতে পারেন, পেঁয়াজ দিলে টেস্টটা ভালো হয়, আমি ওই জন্য একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এর ওপর এই বিট নুনটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কাসন্দি নিয়েছিলাম, কাসন্দি দিয়ে দিচ্ছি। তেঁতুল, চিনি মাখিয়ে রেখেছিলাম, শুকনো লঙ্কা, এইগুলো এর ওপর দিয়ে এবার আমি মাখিয়ে নেব। এই মাখাটা দুপুরবেলা ভাত খাওয়ার পরে খেতে খুব সুন্দর লাগে গরমের সময়। কাঁচা টমেটো মাখাটা হয়ে গেছে। মাখাটা আপনাদের ভালো লেগে থাকলে Shibani cooking vlog subscribe করবেন ও লাইক দেবেন।